আবারও ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি ভয়াবহ হামলার দাবি হিজবুল্লাহর। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় ফাতাহ কমান্ডার নিহত। এবার ইসরায়েলে হামলায় আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত। এদিকে প্রতিরক্ষা সম্পর্ক জোরদারে সম্মত ভারত ও জাপান। আরো জানিয়ে দিব, এবার ডয়চে ভেলে অবাঞ্ছিত ঘোষণা করলেন রাশিয়ার এমপিরা। এদিকে এয়ার ইন্ডিয়ার বিমানে বোমা হামলার হুমকি। এবার গাজা যুদ্ধবিরতি চুক্তি অনিশ্চিত রেখেই মধ্যপ্রাচ্য ছাড়লেন ব্লিংকেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইউক্রেন পরাজিত না হওয়া পর্যন্ত কোনো আলোচনা নয়, হুঙ্কার রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলের সামরিক ব্যারাকে সরাসরি হামলার দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের উত্তর অঞ্চলে রামত নাফতালি অঞ্চলের সামরিক ব্যারাকে কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি হিজবুল্লাহর। সেই সঙ্গে অধিকৃত গোলান মালভূমির জাউরাতে বেশ কিছু আর্টিলারি সাইটেও হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে আরো বলা হয়েছে, বুধবার রাতে এসব অঞ্চলে হামলা চালানো হয়েছে। তবে হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। এছাড়া এসব হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েল। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে সেই সময় হিজবুল্লাহ হুঁশিয়ারি দেয়, গাজায় হামলা বন্ধ না হলে ইসরায়েলের প্রতি পাল্টা হামলা চালিয়ে যাবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত আছে। এদিকে লেবাননে ইসরায়েলি ড্রোন হামলায় ফাতাহ কমান্ডার নিহত। লেবাননে ইসরায়েলের ড্রোন হামলায় ফিলিস্তিনের বৃহত্তম রাজনৈতিক দল ফাতাহের সামরিক শাখার একজন কমান্ডার নিহত হয়েছেন। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। ফাতাহ জানিয়েছে, দক্ষিণ লেবাননে ইসরায়েলের বিমান হামলায় তাদের একজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। নিহত ওই কমান্ডারের নাম খলিল আল মাগদা। ফাতাহের সশস্ত্র শাখা আল আকসা শহীদ ব্রিগেডস বলেছে, খলিল আল মাকদা উপকূলীয় শহর সিডনে ফিলিস্তিনি জনগণ এবং প্রতিরোধের সমর্থনে তার দায়িত্ব পালন করার সময় নিহত হয়েছেন। লেবাননের রাষ্ট্রীয় ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, সিডনের বিলাস এলাকায় একটি ইসরায়েলি ড্রোন তার গাড়িতে আঘাত করলে আল মাকদা নিহত হন। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী সিডনে বিমান হামলা চালিয়ে আল মাকদাহকে হত্যার বিষয়টি নিশ্চিত করেছে।
এক সামরিক বিবৃতিতে দাবি করা হয়েছে, আল মাকদাহ এবং তার ভাই মুনির ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানোর জন্য কয়েক বছর ধরে হিজবুল্লাহ এবং ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড কর্পের সাথে কাজ করেছিলেন। উল্লেখ্য, ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বে ফাতাহ গ্রুপ পরিচালিত হয়। এবার ইসরায়েলি হামলায় আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো অর্ধশত ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চল্লিশ হাজার দুইশো বিশ জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো প্রায় তিরানব্বই হাজার ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো পঞ্চাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা চল্লিশ হাজার দুইশো তেইশ জনে পৌঁছেছে বলে বুধবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত বিরানব্বই হাজার নয়শো একাশি জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে পঞ্চাশ জন নিহত এবং আরো একশো চব্বিশ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংস স্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এদিকে প্রতিরক্ষা সম্পর্ক জোরদারে সম্মত ভারত ও জাপান। প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করতে সম্মত হয়েছে ভারত ও জাপান। শুধু প্রতিরক্ষায় নয়, নিজেদের নিরাপত্তা সম্পর্ক জোরদার করতেও রাজি হয়েছে দেশ দুটি। মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে টু প্লাস টু বৈঠকে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে দুই দেশ। এই দিন ইন্দো প্যাসিফিক অঞ্চলকে স্থিতিশীল করতে নিরাপত্তা এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতার কথা জানিয়েছে জাপান। অন্যদিকে প্রযুক্তি গবেষণা ও শিল্প সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে যৌথভাবে কাজ করার অঙ্গীকার করেছে ভারত। বুধবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। দুই হাজার বাইশ সালের পর প্রথমবারের মতো আলোচনা টেবিলে বসেছে ভারত ও জাপান। স্থানীয় সময় মঙ্গলবার নিজেদের দ্বিপাক্ষীয় সম্পর্ক মজবুত করতে টু প্লাস টু বৈঠকে বসে দুই দেশ। এ সময় উপস্থিত ছিলেন দুই দেশের শীর্ষ কর্মকর্তারা। তারা নিজেদের প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক জোরদারে রাজি হন। এছাড়া জাপান থেকে ভারতে যুদ্ধজাহাজ যোগাযোগ অ্যান্টেনারি প্রযুক্তি হস্তান্তর নিয়েও বৈঠকে আলোচনা হয়। এ বিষয়ে জাপান জানিয়েছে, টোকিও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে স্থিতিশীল করতে নিরাপত্তা এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা করবে। এবার ডয়চে ভেলে অবাঞ্ছিত ঘোষণা করলেন রাশিয়ার এমপিরা। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষে জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেকে অবাঞ্ছিত ঘোষণা করার ডাক দিয়েছেন দেশের এমপিরা। রাশিয়ার পার্লামেন্ট একটি অবাঞ্ছিত প্রতিষ্ঠানের তালিকা তৈরি করেছে, যার অর্থ ওই প্রতিষ্ঠানগুলোকে দেশের সর্বত্র ব্যান বা নিষিদ্ধ করা হবে। সেই তালিকায় ডয়চে ভেলে এবং ব্রিটিশ কাউন্সিলকে ঢোকানোর কথা বলা হয়েছে। এমপিদের এই বাস্তব ইতোমধ্যেই এমপিদের এই প্রস্তাব ইতোমধ্যেই প্রসিকিউটর জেনারেল অফিসে পাঠানো হয়েছে। নিরাপত্তা বিষয়ক কমিটির চেয়ারম্যান একথা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। তিনি জানিয়েছেন, অবাঞ্ছিতের তালিকায় কোনো সংস্থাকে ঢোকানো হলে তার সব অফিস অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করে দেওয়া হতে পারে ডয়চে ভেলের ডিস্ট্রিবিউশনও। ফলে দেশের কোথাও কোনো মাধ্যমে ডয়চে ভেলে দেখানো যাবে না। কেউ যদি ডয়চে ভেলের সঙ্গে কোনোভাবে যুক্ত হন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়ার ডয়চে ভেলে দেখানো বন্ধ করে দেওয়া হয়। ওই বছরের মার্চে ডয়চে ভেলেকে ফরেন এজেন্টের তকমা দেওয়া হয়। ডয়চে ভেলের ডিরেক্টর জেনারেল পিটার লিমবুর্গ এই পদক্ষেপের সমালোচনা এবং নিন্দা করেছিলেন। চলতি মাসে রাশিয়ার পার্লামেন্ট একটি নতুন আইন প্রণয়ন করেছে। সেখানে এই অবাঞ্ছিত বা আনডিজায়ারেবল সংস্থার কথা বলা হয়েছে। এদিকে এয়ার ইন্ডিয়ার বিমানে বোমা হামলার হুমকি। ভারতের মুম্বাই থেকে ছেড়ে আসা এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে এই হুমকি পাওয়ার পর কেরালার তিরুবনন্তপুরম আন্তর্জাতিক বিমানবন্দরে সম্পূর্ণ জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার দেশটির বিমানবন্দর সূত্রে বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, ফ্লাইটটি বৃহস্পতিবার সকাল আটটার দিকে তিরুবনন্তপুরম বিমানবন্দরে অবতরণ করেছে। এরপর এটিকে জনবিচ্ছিন্ন স্থানে স্থানান্তর করা হয়েছে বলে জানিয়েছে সূত্রটি। সূত্র আরো জানায়, বিমানটি তিরুবনন্তপুরম বিমানবন্দরের কাছে আসার সাথে সাথে পাইলট বোমার হুমকির কথা জানান। বিমানটিতে মোট একশো পঁয়ত্রিশ জন যাত্রী রয়েছেন, তাদেরকে সরিয়ে নেওয়া হয়েছে। এবার গাজা যুদ্ধবিরতি চুক্তি অনিশ্চিত রেখেই মধ্যপ্রাচ্য ছাড়লেন ব্লিংকেন। মধ্যপ্রাচ্য থেকে ফিরে এসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন গাজার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে অনিশ্চয়তা রেখে গেছেন। মঙ্গলবার দোহা থেকে ওয়াশিংটনে ফিরে এসে তার সফর শেষ করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এই তথ্য জানিয়েছে। দেশে ফেরার আগে দোহায় সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ব্লিংকেন বলেন, চুক্তি দ্রুত সম্পন্ন করা জরুরি। ইসরায়েল যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মত হয়েছে, এখন হামাসকে এটি গ্রহণ করতে হবে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করতে যুক্তরাষ্ট্র আন্তরিক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসেবে রোববার ইসরায়েল সফর করেন ব্লিংকেন। এরপর তিনি মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করেন। যদিও হামাস সরাসরি আলোচনায় অংশ নেয়নি। ব্লিংকেন জানিয়েছেন, গাজার যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করা এখন সময়ের দাবি। চুক্তি কার্যকর হলে ইসরায়েল হামাসের মধ্যে দশ মাসের বেশি সময় ধরে চলা সংঘাতের অবসান হবে বলে আশা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলোচনা চলমান রাখার আশাবাদ প্রকাশ করা হয়েছে। এদিকে সর্বশেষ প্রস্তাবে ইসরায়েলের দাবির প্রতিফলনই বেশি ঘটেছে বলে মন্তব্য করেছে হামাস। মঙ্গলবার তারা এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি করতে তারা অনিচ্ছুক বলে মার্কিন প্রেসিডেন্ট যে মন্তব্য করেছেন তা বিভ্রান্তিকর।
এদিকে ইউক্রেন পরাজিত না হওয়া পর্যন্ত কোনো আলোচনা নয়, হুঁশিয়ারি রাশিয়ার। ইউক্রেন পরাজিত না হওয়া পর্যন্ত কোনো আলোচনা নয় বলে জানিয়েছে রাশিয়া। মস্কোয় ইউক্রেনীয় বাহিনী বড় ধরনের ড্রোন হামলার পর বুধবার এক বক্তব্যে এমন মন্তব্য করেছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। তিনি বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সামরিক অভিযানের অর্থ হচ্ছে ইউক্রেন পরাজিত না হওয়া পর্যন্ত মস্কো ও কিয়েভের মধ্যে এখন আর কোনো আলোচনা হবে না। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে নিজের অফিসিয়াল অ্যাকাউন্টে মেদভেদেভ লিখেছেন, শান্তির বিষয়ে স্বঘোষিত মধ্যস্থতাকারীদের নিয়মিত আলাপ বৈঠক শেষ হয়ে গেছে। এমনকি যদিও তারা এটা উচ্চ স্বরে বলতে পারছে না, তবে সবাই পরিস্থিতির বাস্তবতা উপলব্ধি করছে। তিনি আরো বলেন, তারা উপলব্ধি করেছে যে শত্রু সম্পূর্ণরূপে ধ্বংস না হওয়া পর্যন্ত কোনো আলোচনা হবে না। অপরিপক্ক ও অপ্রয়োজনীয় শান্তি আলোচনার তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং কোনো বাস্তব ফলাফল নেই। সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে প্রায় দুই সপ্তাহ ধরে সামরিক অভিযান চালাচ্ছে ইউক্রেন। এরই ধারাবাহিকতায় এবার রাশিয়ার রাজধানী মস্কোকে নিশানা করেছে জেলেনস্কির বাহিনী।